হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো sambar. sambar বানানোর জন্য আমি কি কি নিয়েছি তোমরা একবার দেখে নাও। আমি এখানে হরলের ডাল নিয়েছি। হরলের ডালটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছি। এখানে কিছু আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে কিছু আমি গোটা রসুন নিয়েছি, এখানে একটু তেঁতুল আমি ভিজিয়ে রেখেছি, এখানে কিছু ছোট পেঁয়াজ আমি কেটে নিয়েছি, আর এখানে কিছু টমেটো আমি কুচিয়ে নিয়েছি, আর এখানে কিছু সবজি আছে যেমন বেগুন, মূলো, ওলকপি, গাজর, লাউ, বিনস, আর এখানে দুটো আমি সজনের ডাঁটা নিয়েছি। এবার আমি এই ডালটা প্রেশার কুকারে দিয়ে দুটো থেকে তিনটে সিটি মেরে নেব। এবার আমি প্রেশার কুকারের মধ্যে একটু জল দিয়ে দেবো, এক চামচ লবণ দিয়ে দেবো, একটু তেল দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি এই সবজিগুলো সব কেটে নেব। প্রথমে আমি এই সজনের ডাঁটা দুটোকে আমি কেটে নেব। কালকে মার্কেটে গেলাম সবজি কিনতে, এই ডাঁটা দুটো, সজনের ডাঁটা দুটো নিয়েছে এক একটা 20 টাকা করে। দেখতে খুব মোটা লাগছে, মনে হচ্ছে অনেক বয়স হয়ে গেছে, কিন্তু না, এইখানের এই ডাঁটাগুলো এরকমই মোটা হয়, ভেতরে শ্বাসে ভরা, খেতেও খুব স্বাদ হয়। আমার সবজিগুলো সব কাটা হয়ে গেছে, এরকম করে সব সবজিগুলো কেটে নেবে। আমি এরকম একটা ননস্টিকের কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। এবার আমি যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম, এবার প্রথমেই কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেবো। এই পেঁয়াজগুলো ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এবার আমি একটু লবণ দিয়ে দেবো। এবার আমি এই ছোট পেঁয়াজগুলো দিয়ে দেবো। তারপরে এখানে কিছু রসুন, গোটা রসুন নিয়েছি, এই গোটা রসুনগুলো দিয়ে দেবো। দেখো আমার লাল লাল করে পেঁয়াজ আর রসুন কটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে টমেটোগুলো নিয়েছিলাম, এই টমেটোগুলো আমি দিয়ে দেবো। এবার আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম, এই সবজিগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। এবার আমি এক চামচ লবণ দিয়ে দেবো আর এক চামচ হলুদ দিয়ে দেবো। আমি যে এখানে sambar মশলার প্যাকেটটা নিয়েছি, এখান থেকে একটু দিয়ে দেবো। এবার আমি 2 মিনিট ঢাকা দিয়ে দেবো সব। দেখো আমার 2-3 মিনিট হয়ে গেছে। এবার আমি ভালো করে নেড়ে দেবো। এবার আমি আর একটু জল দিয়ে এবার আমি আরও 2-3 মিনিটের জন্য ঢেকে দেবো। আমার 3 মিনিট হয়ে গেছে। এরপরে আমি যে হরলের ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে, সেটা আমি এখন দিয়ে দেবো। এবার আমি আর একটু জল দিয়ে দেবো, আর আমি পুরো 1 চামচ চিনি দিয়ে দেবো। এবার আমি আর 1 চামচ sambar মশলা পাউডার দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে যে কারি পাতা, ধনের পাতা নিয়েছি, এগুলো দিয়ে দেবো।
এবার আমি যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে এবার দিয়ে দেবো। পরিমাণ মতন দিতে হবে, বেশি টক হলে ভালো লাগবে না। এবার আমি এর মধ্যে এক চামচ তেল দিয়ে দেবো। এবার আমি এক চামচ সর্ষে দিয়ে দিলাম। এর মধ্যে 3টে শুকনো লঙ্কা দিয়ে দেবো আর কিছু কারি পাতা দিয়ে দেবো। আমার সাম্বারটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এরকম একটা বাউলে নামিয়ে নেব। দেখো আমার সাম্বারটা পুরো রেডি হয়ে গেছে। আমি ওপরে একটুখানি ধনের পাতা দিয়ে দেবো। আর তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর এই সাম্বারটা ইডলি, দোসা বা পরোটা সঙ্গে তোমরা সবাই খেতে পারো। আর যদি তোমাদের এই সাম্বারটা রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে।